রান্না করা হবে ছোট ছোট আলু দিয়ে, সিমের বিচি দিয়ে মলা মাছ চচ্চড়ি, সাথে টমেটো কুচি আর আপনার সজে পাতা। তো এগুলো দিয়ে আর কি রান্না করা হবে মলা মাছ চচ্চড়ি। তো এখানে কড়াইটা বসিয়ে দিছে, তা এখন তেল দিয়ে দিবে। এই যে তেলটা দিয়ে দিছে। ছোট মাছ কিন্তু আপনার মাখায়া কষায়া দুইভাবে রান্না করলেই কিন্তু ভালো লাগে। এখন দিয়ে দিতেছে আপনার পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিল কাঁচা মরিচ। তো ছোট মাছের মধ্যে আপনার কাঁচা মরিচটা একটু বেশি লাগে, নাহলে কিন্তু ভালো লাগে না। এখন দিচ্ছে আপনার বাটা মশলা। এখানে আপনার পেঁয়াজ, রসুন, জিরা, তো সবকিছু বাটা মশলা আছে। এখন দিয়ে দিতেছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। তো কি কি উপকরণ দিয়ে কিভাবে কি করতেছে সম্পূর্ণ ভিডিওগুলো দেখতে থাকুন। তো এত সুন্দর রান্না শুধু গ্রামেই দেখতে পাবেন। আলু দিয়ে, সিমের বিচি দিয়ে মলা মাছ চচ্চড়ি। আর এখন দিয়ে দিচ্ছে আপনার স্বাদ মতো লবণ। তো এখন এটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। যে দেখেন সবকিছু মশলা দিয়ে সুন্দর করে এটাকে কষিয়ে নিচ্ছি। আর একটু হালকা পরিমাণে পানি দিয়ে দিল। এই যে আলুগুলো দিয়ে দিবে এখন। বিসমিল্লাহ। এই বিচিগুলো একদম বাড়তি বিচি, বাড়তি সিমের বিচি। তো এই কারণে ভাবলাম যে রান্নাটা করে ফেলি, অনেক টেস্ট খাবার। এখন বাকি আছে এই তিনটা জিনিস, এই তিনটা তরকারি হয়ে আসলে তারপরে দিয়ে দিব। এই যে দেখেন তরকারিটা কত সুন্দর লাগতেছে। দুপুরবেলা অনেকটাই কাজের চাপ হয়ে যায়। যারা আপনার শহরে থাকেন বা গ্রামে থাকেন তাদের কিন্তু আপনার তিন বেলায় রান্না করা হয়। বিশেষ করে আমাদের কিন্তু তিন বেলায় রান্না করতে হয়। দুপুরবেলা, সকালে একটু ভর্তা ভাত যদি রান্না করে, আর এখন আপনার যে দুপুরে ওই যে একটা আজান দিতেছে, তো রান্নাও আমার প্রায় শেষ, এটা হলেই হয়ে যাবে। এই যে টমেটোগুলা দিয়ে দিল। তো টমেটো যখন আর কি একটু হালকা আধা সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আপনার এই যে ছোট মাছগুলা দিয়ে দিবে। এই যে উপর দিয়ে মাছগুলো সুন্দর করে বসায় দিল, মলা মাছ। এটা কিন্তু আপনার অত বড়ও না ছোটও না, একদম মিডিয়াম সাইজে ছোট মাছটা। তো তরকারি কিন্তু হয়ে গেছে। এখন শুধু আপনার সজের পাতা দিয়ে দিলেই আমার তরকারিটা রেডি। তো আমার তরকারিটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে সবসময় পাশে থাকার চেষ্টা করবেন। আর এই যে দেখেন তরকারির ঝোলটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
দেখেন, এখন একটু আপনার সজের পাতা দিলেই তরকারিটা কমপ্লিট। তো এটা হলো আপনার দেশীয় খাবার, ছোট মাছ চচ্চড়ি। তো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
করবি না?